আসসালামু আলাইকুম everyone, 100% original export men clothing brand Gallerian showroom উত্তরাতে। আপনি পৃথিবীর একদম টপ যতগুলো ব্র্যান্ড আছে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাবেন উত্তরার গ্যালারিয়ান শোরুমে। যারা দেশের বাইরে আছেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন, একদম অথেন্টিক original ভালো একটা বিশ্বস্ত জায়গা খুঁজেন কোন শোরুম থেকে আপনি ভালো ভালো প্রোডাক্ট পাবেন, আপনি আমাদের গ্যালারিয়ান শোরুম থেকে এই ধরনের টপ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে পাবেন। উপরে দেওয়া নাম্বার আছে, শোরুমের ঠিকানা আছে, আপনি যোগাযোগ করে আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আমাদের তিনটা আউটলেট গ্যালারিয়ান শোরুম, শুধুমাত্র উত্তরার গ্যালারিয়ান শোরুমেই আপনি ভালো ভালো ব্র্যান্ডের T shirt, shirt, polo shirt, trouser, cargo pant, উইন্টারের সকল প্রোডাক্টগুলো শুধুমাত্র আল্লাহর রহমতে আমাদের শোরুমে পাওয়া যাবে ইনশাল্লাহ। এই টাইপের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুমে থাকে সব সময়ের জন্য। সো শোরুমের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নম্বর 12, হাউস নম্বর 102, 10 নম্বর সেক্টর, IUBAT university ঠিক অপোজিটে। যারা বাসে আসতে চান উত্তরা হাউস বিল্ডিং এসে আপনি রিক্সা দিয়ে 10 নম্বর সেক্টর ভার্সিটি অথবা মেট্রো রেল দিয়ে 10 নম্বর সেক্টর ভার্সিটি বললেই চলে আসবেন।